এই জরায়ুটা সেলাই রয়েছে কিনা এটা আপনারা দেখবেন। সেলাই থাকলে কিন্তু দাগ থাকবে, আপনারা সুন্দরভাবে দেখবেন যে দাগ থাকবে, এইভাবে দেখে আপনারা ক্রয় করবেন। এটা কিন্তু খুব বড় একটা ঝুঁকি এই গাব গাভীর জন্য। আপনাদের আপনারা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা মেসেজ থাকলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবার বসে থাকে। আমার পেছনটাতে দেখতে পাচ্ছেন সাজে সারি করে সাজিয়ে রেখেছেন এই হলিস্টিন ফ্রিজিয়ানের গাব গাভীগুলো। আজকে আপনাদেরকে দেখাবো অদাঁত, দাঁত, দাঁতওয়ালা যে গাব গাভীগুলো রয়েছে আট মাস নয় মাস, সেই গাভীগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবার সাথে সাদা কালো মিশ্রিত একটি গাব গাভী। আমরা জানবো এই গাব গাভীটির তথ্য। তো চমৎকার গাভীটি, তলাটা কেবল ঢিল দিচ্ছে। আমরা জানার চেষ্টা করবো এই গাভীটির কেমন কেমন দরদাম চাই। প্রথম বাচ্চা দেবে এবার?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে। দুধ কয় লিটার হতে পারে গাভীটির?
দুধ তো সকালে ষোলো আঠারো লিটার।
ষোলো আঠারো লিটার। আচ্ছা, গাভীর দাম কেমন চাচ্ছে?
দাম যাচ্ছে দুইশো সত্তর,
দুইশো সত্তর। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই আপনার দুইশো পঁয়তাল্লিশ
দুইশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দরদামের দরদামের কি সুযোগ আছে ওর মধ্যে?
আটচল্লিশ এলে সুযোগ আছে। আপনি বলেন,
না, বলতেছি ওর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে। দর্শক, এটার দরদামের সুযোগ রয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। যারা ধাপের হাটে আসবেন, এসে কিন্তু এইরকম বড় বড় যে গাব গাভী এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই পাশটাতে ওনার আরেকটি কালো সাদা মিশ্রিত আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। এই গাভীটি আমরা জানবো। এই গাভীটি কয় কয় মাস গাব চলছে?
এগুলো নয় মাস কেবল বললো,
নয় মাস কেবল হলো। এটা কয় দাঁত?
আর দাঁত
আট দাঁত। এই গাভীটির দাম কেমন চলছে?
এ দুইশো দশ চাচ্ছি,
দুশো দশ। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে তাও পঁচাত্তর আশি।
একশো পঁচাত্তর আশি। আমরা জানতে ভুলে গেছি, ওই ওই গাভীটা, এই ওটা তো ওই গাভীটা কয় মাস গাব চলছে?
ওই করে নয় মাস চলতেছে, ফুল নয় মাস।
নয় মাস। ফুল নয় মাস। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গাভীটি কয় দাঁত বয়স?
বয়স আট দাঁত,
কয় মাস গাব চলছে?
আট মাস বিশ দিন।
কয় লিটার দুধ দিয়েছিল গত বিয়ানে?
আমার কিনা গরু ভাই।
কেনা গরু না?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি দুইশো বিশ,
কেমন দাম হলে বিক্রি হবে?
নিচে হবে না,
দুইয়ের নিচে হবে না, দুইয়ের উপরে যেতে হবে।
হবে না। হ্যাঁ,
বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার খুবই খারাপ, পাটি আসেনি, আমরা তাবড়ার জন্য পাটি আসে।
খুবই খারাপ, পার্টি আসে নাই না?
ঠিক আছে, ভালো থাকবেন। বলবো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ান জাতের ভাই,
ঠিক আছে। কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স।
গাব কয় মাস হচ্ছে?
রাত এই যে দশ বারো দিন টাইম আছে আর বাচ্চা দিতে।
দশ বারো দিন আছে টাইম রয়েছে। দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছে দুশো আশি ভাই।
দুইশো আশি। কেমন দাম হলে বিক্রি হবে?
এখন ওটা বাজারের উপর নির্ভর ভাই।
আচ্ছা, আপনি নিয়তটা কেমন আমার দর্শকদের যদি একটু জানাতেন।
নিয়ত তাও দুশো চল্লিশ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আমরা এই গাভীটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এর যা স্ট্রাকচারটা দেখুন, তো ওলানটা ওলানটা দেখুন দর্শক, ওলানটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। উনি যে তথ্য দিলেন দশ বারো দিন টাইম রয়েছে। আহ গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটি কয় দাঁত বয়স আপনার?
আর দাঁত
আট দাঁত। কয় লিটার দুধ দেয় গাভীটি?
এখন কবে না কয় লিটার হবে আমরা কিনা জিনিস
কেনা গরু আপনাদের নির্দিষ্টভাবে বলতে পারছেন না।
না।
গাভীটির দাম কেমন চাচ্ছে?
দাম তিনশো বিশ চাওয়া আমাদের,
তিনশো বিশ চাওয়া। নিয়ত কেমন আজকের হাটে, কেমন দাম বিক্রি?
আড়াইশো চল্লিশ দুইশো পার।
বাজারটা কেমন দেখছেন?
ভালোই দেখেছে, দাম দিচ্ছে চল্লিশ হাজার দাম দেয়।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, এই পাশটাতে একটি বড় একটি গাভী দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক বড় একটি গাভী। এগুলো কিন্তু গাব গাভী। আজকের প্রতিবেদনটা হচ্ছে সম্পূর্ণ গাব গাভী দ্বারা। যে গাব গাভীগুলো রয়েছে এগুলো খামার উপযোগী যে গাব গাভীগুলো, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আলহামদুলিল্লাহ। এই গাভীটি কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, অনেক বড় একটি গাভী। আহ গাভীটি গাব কয় মাস?
নয় মাস দোকান।
নয় মাস না?
হ্যাঁ,
বাচ্চা দিতে কয়দিন চাচা?
বাচ্চা দিতে দিন পনেরো টাইম আছে ভাই।
দিন পনেরো টাইম রয়েছে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন গাভীটি?
দাম তিনশো দাম চাচ্ছি।
তিনশো চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি হবে?
দাম এখন দাম বলছে দুইশো ষাট,
দুশো ষাট। আপনার নিয়ত?
আর কিছু একটু উঠলে দিয়ে দিব।
আর একটু উঠলেই আপনি। এটা কেমন দরদাম হচ্ছে আজকে?
দুই লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম করছে ভাই।
আচ্ছা, বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার অত খুব ভালো না,
ভালো না, না? দূরের লোকজন আছে আজকে?
দূরের লোকজন খুব কম আসছে।
খুব কম আসছে। আচ্ছা, কটি গাভী নিয়ে আছে?
গরু আনছি পাঁচটা,
পাঁচটা। প্রত্যেক হাটই করেন?
প্রতি হাট করি।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমার নাম কালাম.
কালাম ভাই। আপনার ফোন নাম্বারটা দর্শকদের দিয়ে দিন।
Zero one seven two three six zero double five nine three.
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে একটু জানাই যে গাব গাভীর ওলানটা দেখবেন, ওলানের পেছনটা ঝুল রয়েছে কিনা, এবং চারটে বাট চার জায়গা রয়েছে কিনা, এবং দুই পাশে যে শেপ সাইজ ঠিক আছে কিনা, এগুলো আপনারা দেখবেন। আর একটি কথা আপনাদেরকে বলি, বিশেষ করে যেগুলো বাচ্চা দেয় যে গাভীগুলো ছয় দাঁত আট দাঁতের, বকনার ক্ষেত্রে এরকম প্রবলেম হয় না, সেটা আপনাদেরকে জানাবো। যে যেগুলো ছয় দাঁত আট দাঁত কিছু গরু হয় যে এই যে জরায়ুর যে ভেতরে যে জরায়ুটা রয়েছে বল বের হয়ে আসে, এটা বিশেষ করে যেগুলো ছয় দাঁত আট দাঁতের গাভী এগুলোর কিন্তু একটু হয়ে থাকে। আপনারা দেখবেন যে এই জরায়ুটা সেলাই রয়েছে কিনা, এটা আপনারা দেখবেন। সেলাই থাকলে কিন্তু দাগ থাকবে, আপনারা সুন্দরভাবে দেখবেন যে দাগ থাকবে, এইভাবে দেখে আপনারা ক্রয় করবেন। এটা কিন্তু খুব বড় একটা ঝুঁকি এই গাব গাভীর জন্য। আপনাদের আপনারা যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটা মেসেজ থাকলো। এবং যেগুলো ছয় দাঁত আট দাঁতের গাভী, যেগুলো দুই দুইবার বা তিনবার চারবার বাচ্চা দিয়েছে, ওই গাভীগুলোর কিন্তু বাটের সমস্যা থাকে। চারটা বাটের গোড়া দেখবেন, চারটা বাটের গোড়া ঠিক রয়েছে কিনা। কিন্তু বকনা গরুর ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা থাকে না বললেই চলে, কারণ এরা প্রথম মা হবে, এদের কোনো প্রবলেম হয় না। যারা এই গাব গাভী কিনবেন তারা আসলে প্রথম যেগুলো মা হবে এরকম দেখে কিনলেই সবচেয়ে ভালো হয়। তারপর যারা ছয় দাঁত আট দাঁত কিনবেন কিনতে পারেন, কিন্তু খুব দেখে বুঝে তারপরে আপনারা ক্রয় করবেন। দর্শক, এই পাশটাতে একটি ক্রস গাভী দেখতে পাচ্ছি। আমরা বড় বড় গাভী দেখলাম, এখন একটু ক্রস গাভী দেখবো। অনেক দর্শক কিন্তু ক্রস গাভী জানতে চান যে কেমন দরদাম। এটা কিন্তু ক্রস, ফ্রিজিয়ানের ক্রস। আমরা জানার চেষ্টা করব এই গাভীটি কয় মাস গাভ। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আহ গাভীটি কয় দাঁত বয়স আপনার?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ,
আহ কয় মাস গাভ?
নয় মাস চলতেছে, আট মাস যায় নয় মাস পড়ছে।
নয় মাসে পড়ছে।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন গাভীটি?
দাম চাচ্ছে একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি দাম চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন নিয়ত কেমন?
নিয়ত আমার ওই পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট এরকম।
ষাট পঁয়ষট্টি এরকম। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এই যে একটা ফ্রিজিয়ানের গাব গাভী, আমরা এই সুন্দর গাভীটি একটু দরদাম জানবো। এই যে শিংয়ের সাইজটা দেখুন, মাথার সাইজটা খুবই ভালো এবং গাভীটির যে স্ট্রাকচার মোটামুটি কিন্তু খুবই ভালো। আমরা এই গাভীটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গাভীটি কয় দাঁত বয়স?
চার দাঁত, নয় মাস।
চার দাঁত। কয় মাস গাভ? নয় মাস।
হ্যাঁ,
গাভীটির দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচানব্বই চাচ্ছে না।
একশো পঁচানব্বই।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি হবে?
নব্বই বিরানব্বই এরকম হলে।
নব্বই। বেশি ভাঙার ইচ্ছা নাই।
না,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রেতা দেখতেছেন, ওনারা ওলান বাট সব দেখতেছেন, ঝুল রয়েছে কিনা সব কিন্তু ওনারা টেনে টেনে দেখছেন, চামড়া দেখছেন। তো আপনারাও যখন এই গাভীগুলো ক্রয় করবেন তখন অবশ্যই এভাবে দেখে দেখে তারপরে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই গাব গাভীগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।